বিভিন্ন জায়গায়, সারা দেশে বিভিন্ন জায়গায় প্রচুরভাবে অবনতি হয়েছিল। তো সাভার, আশুলিয়া এই দুটা জায়গায় বিভিন্ন ভাসমান এলাকার ভাসমান বসতি রয়েছে এবং তারা সহজে বাসা ভাড়া পাওয়া এবং অনেক ছিনতাইকারী, বিশেষ করে যারা নেশাগ্রস্ত, এই সমস্ত ছিনতাইকারীরা এই এলাকায় এসে বিভিন্ন ধরনের অপরাধে লিপ্ত হয়। তো এর প্রেক্ষিতে আমাদের এই আশুলিয়া সাভারেও এই ধরনের অপরাধ প্রচুর বেড়ে গিয়েছিল। তো আমাদের বর্তমানের এসপি স্যার আনিসুজ্জামান স্যারের নির্দেশনায় আমাদের বিশেষ একটা পন্থা অবলম্বন করি, সেটা হলো অ্যাম্বুশ সিস্টেম, পুলিশের ভাষায় যেটা বলে। অ্যাম্বুশ হলো যে পুলিশের অফিসাররা নির্দিষ্ট জায়গায় একটা আত্মগোপন করে থাকবে, হয়তো ঝোপ জঙ্গলের মধ্যে বা কোনো আড়ালে আবডালে। সেই আড়ালে আবডালে থাকার ফলে ছিনতাইকারীরা বা অপরাধীরা সন্দেহজনক মনে হলে তারা সেখান থেকে ওই জঙ্গল থেকে বাঁশি দেবে। এই দেওয়ার ফলে তারা ওই জায়গা থেকে চলে আসবে, আসার ফলে অপরাধীকে ধরতে সক্ষম হবে। তো এই প্রেক্ষিতে আমরা গত 2 মাস ধরে আমরা এই জিনিসটা করি। বিশেষ করে একই দিনে আশুলিয়া এবং সাভারে চারটা ঘটনা ঘটে। এই ঘটনার পর থেকে আমরা এই সিস্টেম যখন চালু করি, করার পরে আমাদের অনেকটাই ছিনতাই কমে গেছে এবং গত তার ফলাফলে আমরা মানে এর মধ্যে থেকে প্রায় 20-22 জন এইরকম চাকুসহ আমরা আসামিদেরকে ধরতে সক্ষম হয়েছি। এই গত এক সপ্তাহের মধ্যে, অর্থাৎ 14 তারিখে দুইজনকে ধরেছি বার্মিজ চাকু সহ, 20 তারিখে দুইজনকে ধরেছি এবং গত রাতেও আমরা দুইজনকে ধরেছি, সবগুলো বার্মিজ চাকু সহ। এবং তাদের বিরুদ্ধে কঠোরভাবে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে এবং অস্ত্র আইনে তাদের মামলা হয়েছে। এবং এই এলাকায় এর ফলে আমাদের ছিনতাইটা অনেকটা কমে আসছে এবং আমরা আশা করি যে এই অ্যাম্বুশ সিস্টেমটা যদি চালু থাকে, মানে কোনো রকমের ছিনতাইকারী বা এই অপরাধীরা পার পাবে না। আমাদের যে মানে পুরাতন যে সিস্টেমটা রয়েছে, পেট্রোলটা, এই টহল, এই টহল তো আছেই। টহলের পাশাপাশি যে আমাদের যে আগে চারটা টহল চলতো, এখন গাড়ির সংকট তো এখন আছেই, তারপরে আমরা এখন সাতটা বাড়াই দিচ্ছি, মাঝে মাঝে আটটাও হয় বিভিন্ন জায়গায়। এটা দিয়ে যখন কাজ করছিল না, তখন আমরা এই অ্যাম্বুশ সিস্টেমটা করি, কারণ এর ফলে অপরাধীরা বুঝতে পারে না যে পুলিশ কোন জায়গায় আছে। এর ফলে এইটাই আমাদের সবচেয়ে এফেক্টিভ মনে হচ্ছে। করে সিএনবির দিকে আছে, তারপরে গেন্ডা আছে, তারপরে এইদিকে ওই যে উলাইল আছে, তারপরে হলো এই নামাবাজারের দিকে আছে, সিটি সেন্টারের সামনে, তারপরে হলো নিউ মার্কেটের সামনে, তারপরে ওই চাপাইন রোডে, এই এলাকাগুলোতে সব সময় বেশি হয়ে থাকে। এগুলোতে আমাদের এই অ্যাম্বুশ সিস্টেমগুলো রয়েছে। তো মানে আমাদের কাছে সুনির্দিষ্ট তথ্য আসেনি। তো এখন আমরা যেহেতু মানে নিউজটা পেলাম, আমরা এখন প্রত্যেকটা
এই জায়গাতে ছিনতাই এই পর্যন্ত
আর আগে যে পেট্রোলিংগুলো ছিল, আগে যে আমাদের টহলটা, পুলিশের টহলটা ছিল, সেই টহলগুলো নির্দিষ্ট একটা জায়গায় হয়তো অবস্থান করতো, এখন তা করে না। এখন তারা মুভমেন্টের উপর থাকে সবসময়। এই জায়গায় থাকলো সারা রাত তারা চলমান অবস্থায় থাকে। এই সিস্টেমগুলো আমরা ইয়ে করেছি। এটা প্রায় 1.5 মাস আগের যে ঘটনাটা ঘটেছিল, যে যাত্রী বেশে পাঁচজন উঠেছিল, এই সিএনবিতে উঠে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সামনে গিয়ে নামে। এটা ডাকাতি না, এটা তিনজন ছিল ছিনতাইকারী হিসেবে, কিছু টাকা নিয়েছিল। পরবর্তীতে আমরা ড্রাইভার হেল্পারকে নিয়ে আসি, আসার পরে তাদেরকে সন্দেহজনক হয়। আমরা যদিও পরবর্তীতে দেখা গেছে যে তারা আসলে এর সাথে ইনভলভ না, এর মধ্যে অন্য কেউ। সেই জন্য আমরা এই অ্যাম্বুশ সিস্টেমটা যেখানে লোকজন উঠতে পারে, বিশেষ করে বাস স্ট্যান্ডগুলোতে, সেই বাস স্ট্যান্ডগুলোতে আবার যেখানে স্পিড ব্রেকার রয়েছে সেই জায়গাতে আমাদের পুলিশের লোকজন এখন থাকতেছে, যাতে ওখানে গাড়ি স্লো করলেই হঠাৎ করে কোনো রকম ইয়াং বয়সী এই ছিনতাইকারীরা উঠে যায়। এই জায়গাগুলোতে আমরা পয়েন্ট আকাশে হিসেবে রাখছি এইগুলো। তারপরে আর এইরকম বাসের এই ঘটনা ঘটেনি।
আরেকটি।